আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের উপপাদ্য বিশ নিয়ে আলোচনা করব। উপপাদ্য বিশ এই চ্যাপ্টারের সব থেকে গুরুত্বপূর্ণ উপপাদ্য। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং একবার ভিডিওটি দেখলেই উপপাদ্যটি তোমাদের আয়ত্তে চলে আসবে। তোমরা এমনি এমনি লিখতে পারবে নিজেরাই, মুখস্থ করার কোনো প্রয়োজন হবে না। এখন তাহলে চলো আমরা শুরু করি, দেখি উপপাদ্য বিশে কি আছে। উপপাদ্য বিশে আছে হলো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখন কথা হলো কেন্দ্রস্থ কোণ কি বা বৃত্তস্থ কোণ কি, এগুলো যদি আমরা না জানি তাহলে প্রমাণ তো পরের কথা, প্রশ্নই তো বুঝতে পারবো না। এখন দেখো প্রশ্নটা আগে আমরা বুঝে নিই, তার জন্য মনে করো এটা একটা বৃত্ত। এখন এই বৃত্তের পরিধির উপর যদি কোনো কোণ উৎপন্ন হয়, তাই মনে করো পরিধির উপর শীর্ষবিন্দু, এটা যদি এ, এটা যদি বি, এটা যদি সি হয়, তাহলে শীর্ষবিন্দুটা হলো পরিধির উপর অবস্থিত। তাহলে আমরা এ বি সি কে একটি বৃত্তস্থ কোণ বলবো। মানে যখনই শীর্ষবিন্দু পরিধির উপর অবস্থান করবে তখনই আমরা এটাকে বৃত্তস্থ কোণ বলবো। আর শীর্ষবিন্দু হলো যেখানে কোণটা উৎপন্ন হয়েছে আর কি। তাহলে এটাও একটা বৃত্তস্থ কোণ হবে, এগুলোও বৃত্তস্থ কোণ হবে, এগুলো সবই বৃত্তস্থ কোণ হবে। যেটা এমন না যে এখান থেকে যেতে হবে, যদি এটিকে এদিকে এটুকু থাকে তো এটাও কি হবে, বৃত্তস্থ কোণই হবে। আর যদি শীর্ষবিন্দু কেন্দ্রে থাকে, মনে করো শীর্ষবিন্দু হলো কেন্দ্রে, এই যে এটা কেন্দ্রে উৎপন্ন কোণ, তাহলে এটাকে আমরা বলবো হলো কেন্দ্রস্থ কোণ। তো এখানে বলা হয়েছে যে একই বৃত্তের মধ্যে যদি একই চাপের উপর, আমরা জানি পরিধির যে কোনো অংশকে চাপ বলে, তো এই চাপটার উপর এটা হলো কেন্দ্রস্থ কোণ। ঠিক একই চাপ থেকে এইখান থেকে এই চাপের উপরই যদি আমি এখানে কোনো বৃত্তস্থ কোণ অঙ্কন করি, তাহলে এই বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কটা হলো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এই দুইটার যে কোনো একটা পরীক্ষা আসতে পারে, প্রমাণ সব একই, যেটাই আসুক প্রমাণ একই, এক লাইনের ডিফারেন্স পাবা তোমরা। তাহলে আমরা এখন প্রমাণ করব যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা আমরা এখন প্রমাণ করতে চাই। এটা প্রমাণ করার জন্য আমরা প্রশ্নটা এখানে লিখে ফেলছি। এখন প্রশ্নটা অনুসারে আমরা চিত্র আঁকবো, চিত্র অনুসারে বিশেষ বিশেষ নির্বাচন, তারপর অঙ্কন যদি থাকে তাহলে সেটা লিখবো, তারপরে প্রমাণটা করব। চলো তাহলে দেখি। বৃত্তের কথা বলা হয়েছে, তাহলে আমরা বৃত্ত এঁকে ফেলবো। যেহেতু বৃত্তের কথা বলছে অবশ্যই বৃত্ত আঁকতে হবে। আমার যদিও আমারটা ডিমের মতো হয়ে গেছে, তোমরা ধরে নাও এটা বৃত্ত। হচ্ছে বৃত্তের একই চাপের উপর, মানে আমি একটা চাপ নিয়ে নেব, যে কোনো একটা চাপ নিয়ে নেব, চাপটার নাম আমি এবি ধরলাম। এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ একটা আঁকতে হবে, তাহলে কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করতে হবে চাপের উপর, এটা মনে করো এ ও বি। আর একটা কোণ আঁকতে হবে বৃত্তস্থ, তাহলে পরিধির উপর একটা কোণ আঁকতে হবে। এটা আর এটা যোগ করলে বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ উৎপন্ন হবে। এটার নাম আমরা দিয়ে দিলাম হলো সি। আর নাম তুমি ইচ্ছা মতো দিতে পারবে, এটা তোমার স্বাধীন মতো, তুমি যা মন চায় নাম দিতে পারবে, কিন্তু নাম যা দিবা ওটা অনুসারে প্রমাণ তোমাকে করতে হবে। তা আমাকে প্রমাণ করতে হবে কোণ এ ও বি সমান হচ্ছে টু ইন্টু কোণ এ সি বি। এখন এটা প্রমাণ করার জন্য প্রমাণটা অনেকটাই সহজ, তোমরা একবার দেখলেই পেরে যাবে। এখন দেখো আমি কি করব, সিও সিও কে যোগ করব, যোগ করে একটু বর্ধিত করে দিব। তাহলে আমি সিও কে যোগ করলাম এবং ডি পর্যন্ত বর্ধিত করলাম। এটা ডিটা ইচ্ছা করলে আরাম দূরে নিতে পারবে, সমস্যা নেই, এখানে এখানে রাখলেও বা আর একটু কমাই দিলেও হবে, সমস্যা নেই, যেটাই করো। তাহলে আমি সি কমা ও যোগ করছি এবং তাকে ডি পর্যন্ত বর্ধিত করছি, এটা হলো অঙ্কন করছি আমি, আর বাকিটা প্রশ্ন অনুসারে আমি আঁকছিলাম। তাহলে অঙ্কন যদি আমাকে দিতে হয় আমি বলবো সি কমা ও যোগ করি এবং ডি পর্যন্ত সেটা বর্ধিত করি। তাহলে দেখো প্রশ্ন দেখে আমরা চিত্রটা এঁকে ফেলছি। প্রশ্নে যেহেতু একটা বৃত্তের কথা বলা ছিল, আমি একটা বৃত্ত আঁকছি, আর বৃত্তের একই চাপের উপর দুইটা কোণের কথা বলা ছিল, একটা কেন্দ্রস্থ কোণ একটা বৃত্তস্থ কোণ। তাহলে আমি একটা কেন্দ্রস্থ কোণ এঁকেছি, একটা বৃত্তস্থ কোণ এঁকেছি। তারপরে বাড়তি আমি নিজে থেকে কিছু একটা কাজ করছি, সেটা হলো সি কমা ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করছি। তাহলে বিশেষ নির্বাচনের মধ্যে সি কমা ও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করছি, এটা দিতে হবে না বিশেষ নির্বাচনের মধ্যে। তাহলে তুমি লিখবা যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি উপচাপে, দেখো এখানে চাপ কিন্তু এ বি চাপ বলতে এটা বুঝাইতে পারে, কেউ আবার এটাও বুঝতে পারে, যেন ভুল না হয় এই জন্য আমরা এ বি উপচাপ বলে দিতে পারি। আমরা বলতে পারি যে তোমার এই এ বি উপচাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো এ ও বি আর বৃত্তস্থ কোণ হলো এ সি বি। প্রমাণ করতে হবে যে কোণ এ ও বি সমান টু ইন্টু কোণ এ সি বি। এটাই বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন কিন্তু একটুও মুখস্থ করা লাগে না, প্রশ্ন যা আছে সেটাই লিখবে, শুধুমাত্র নামগুলো এখানে উল্লেখ করে দিবে। তাহলে আমি প্রমাণ কি করবো এটা শুধু লিখে নেই, প্রমাণ করতে আমার সুবিধা হবে। তাহলে এ ও বি কে আমি দেখাতে চাই দুই গুণ এ সি বি, অথবা অথবা আমি দেখাতে চাই কোণ এ সি বি এর মান হাফ কোণ এ ও বি। এই দুটার যে কোনো একটা দেখালেই হবে, যে কোনো একটা পরীক্ষা আসতে পারে। তাহলে অঙ্কনটা তোমরা নিশ্চয়ই পারবে। অঙ্কন হলো সিও যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করে। এখন প্রমাণ দেখো, প্রমাণটা আমি তোমাকে সহজে বুঝাইনি আগে। এই যে এ ও সি ত্রিভুজ, এ ও সি ত্রিভুজের এ ও বাহু আর ও সি বাহু কেমন সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। আর আমরা জানি একটি ত্রিভুজের দুটি বাহু যদি সমান হয় তাহলে তাহলে তাদের বিপরীত কোণ দুইটা কেমন হয়, সমান হয়। মানে এমন একটা ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুটার এই বাহুটা যদি সমান হয় তাহলে এদের বিপরীত কোণ দুইটাও সমান হবে। এই এই বাহুর বিপরীত কোণ আর এই বাহুর বিপরীত কোণ, এই দুটা কোণকে আমরা সমান বলতে পারবো।
এটাকে অনেক সময় বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ সমান। তুমি যেটা বলো ওটাই চলবে, সমস্যা নাই। আরেকটা জিনিস আমার জানতে হবে, সেটা হলো একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুকে যদি আমি বর্ধিত করি তাহলে যে উৎপন্ন বহিস্থ কোণটা পাওয়া যায়, এখানে একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়। দেখো আমি যে কোনো বাহুকে বর্ধিত করলে একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়। এই বহিস্থ কোণের মান সবসময় বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান হয়। তাহলে আমরা নামকরণ যদি করে দিই, এটা এ বি সি, এটা যদি ডি হয়, কোণ এ সি ডি এর মান হবে কোণ এ এবং কোণ বি এর যোগফলের সমান। এটা এমনিতেই বোঝা যায়, তোমরা একটু মনোযোগ দাও, দেখো বুঝতে পারবে। এই কোণটার সাথে এই কোণটা যোগ করলে কত ডিগ্রি হচ্ছে? একশো আশি ডিগ্রি। মানে এই কোণের সাথে এই কোণটা যোগ করলে হচ্ছে একশো আশি, আবার এই কোণটার সাথে এই দুইটা কোণ যোগ করলে হচ্ছে একশো আশি। তার মানে এই যে টিক দেওয়া যে কোণটা, এই টিক দেওয়া কোণের সাথে এই দুইটা কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হয়, আবার এই কোণটা যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। তার মানে এই দুটি কোণের যোগফল এই কোণটার একার সমান। এই দুইটা কোণ যোগ করলে যা পাওয়া যাবে এটা তাই হবে, না হলে এক নির্দিষ্ট একটা কোণের সাথে কেন এটা যোগ করলে একশো আশি হয়, সাথে এই দুটা যোগ করলে একশো আশি হয়? তো এটা তো আর তোমার প্রমাণ লাগবে না, তুমি শুধু এটা মেনে নাও যে আমি যে কোনো বাহুকে যদি বর্ধিত করি তাহলে যেই বহিস্থ কোণ উৎপন্ন হবে সেটা এই সন্নিহিত কোণ ছাড়া এর সাথে যে কোণটা উৎপন্ন হয়েছে এই সন্নিহিত কোণ বাদে বাকি দুটি কোণের যোগফলের সমান হয়। তাহলে ঠিক একইভাবে এই কোণটার মান হবে এই দুটি কোণের যোগফলের সমান। এই দুটা জিনিস আমার এখানে কাজে লাগবে। তাহলে দেখো আমি বলতে পারি যে এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে এদের বিপরীত কোণ দুটা সমান, মানে এই কোণটা যদি এক্স ডিগ্রি হয় এই কোণটাও কি হবে? এক্স ডিগ্রি হবে। এবার দেখো এই যে এওডি, এওডি কিন্তু একটা বহিস্থ কোণ, যেটার মতো মনে হচ্ছে সিও কে বর্ধিত করে ডিটা উৎপন্ন হয়েছে। তাহলে সিও কে যেহেতু বর্ধিত করে বাহুটা পাওয়া গেছে, তাহলে অবশ্যই এওসি ত্রিভুজের বহিস্থ কোণ এটা, আর বহিস্থ কোণ কার সমান হয়? বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার যোগফলের সমান হয়। তাহলে আমি বলতে পারি যে এই বহিস্থ কোণ এইটা এবং এইটার যোগফলের সমান হবে। আচ্ছা এইটা এক্স ডিগ্রি, এটাও এক্স ডিগ্রি, তাহলে টু এক্স এর সমান হবে। তাহলে আমি বলতে পারি এই কোণটা টু এক্স এর সমান, তার মানে টু ইন্টু এটা, এই কোণটার মান এটার দ্বিগুণ হয়ে যাবে। ঠিক একইভাবে আমি প্রমাণ করতে পারবো এই কোণটার মান এটার দ্বিগুণ। ভালো করে খেয়াল করো, এই কোণ এই কোণের দ্বিগুণ আর এই কোণ এই কোণের দ্বিগুণ, তাহলে এই পুরা কোণটা এই পুরা কোণের দ্বিগুণ হয়ে যাবে। আর পুরা কোণের দ্বিগুণ মানেই তো এটা প্রমাণ হয়ে যাবে। এখন এটা লিখবো কিভাবে সেটা একটু দেখো। দেখো প্রমাণটা দেখো। প্রথমে আমরা বলতে পারি যে ত্রিভুজ এওসি এ, এও সমান ওসি। দেখো ত্রিভুজ এওসি এ, এও সমান হলো ওসি, এও বাহুটার বিপরীত কোণ হলো সি। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং কোণ এসিও আর ওসি বাহু বিপরীত কোণ হলো এটা, তাহলে বিপরীত কোণটার নাম হলো ও এসি, ও এ সি। এখানে সাইড নোট দিয়ে দিতে পারো যে সমান সমান বাহুর বিপরীত কোণ, এটা তুমি বলতে পারো। এখন দেখো এটা এভাবে না চিন্তা করে তুমি এভাবে চিন্তা করতে পারো, এও বাহুর বিপরীত কোণ, দেখো ত্রিভুজটার নাম ছিল এওসি, এ আর ও বাদে বাকি আছে কি সি, সিটা মাঝখানে দিবা, তাহলে বিপরীত কোণ পেয়ে যাবা। ওসি এর বিপরীত কোণ বাকি আছে এ, এটাকে মাঝখানে দিলে হয়ে যাবে। এখন দেখো তাহলে আমি বলতে পারি এই কোণটা এই কোণটা সমান, এখানে এক্স দেওয়া লাগবে না, বোঝানোর জন্য দিয়েছিলাম, তোমরা আবার এক্স দিও না। এবার আমরা লিখতে পারি যে ত্রিভুজ এওসি এর ত্রিভুজ এওসি এর বহিস্থ বহিস্থ কোণ এওডি, ভালো করে খেয়াল করো, এওসি ত্রিভুজের ওসি বাহুকে বর্ধিত করে এই পাশের এই কোণটা উৎপন্ন হয়েছে, এটা বহিস্থ কোণ। তাহলে আমি বলতে পারি যে এই বহিস্থ কোণ এওডি এর মান বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমান, বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের যোগফলের সমান। তাহলে আমি লিখতে পারি এখানে এসিও প্লাস ও এসি, মানে দেখো এই দুটার যোগফল আসলে, আমি তো এই দুটি কোণ সমান দেখাইছি, তাহলে এই দুটি কোণের যোগফল হবে এওডি এর সমান। এবার দেখো আমি দেখাতে চাই কি, আমি দেখাতে চাই এই কোণটা এই কোণটার দ্বিগুণ। এই দুটি কোণ যখন সমান দেখাইলাম তখন ইচ্ছা করলে এটার পরিবর্তে এটা বসাতে পারবো, এটার পরিবর্তে এটা বসাতে পারবো। এখন আমি কি করব, আমি এটার পরিবর্তে এটা বসাবো, কারণ আমি এখানে যেতে চাই, এটার সাথে এটা সম্পর্ক দেখাবো। তাহলে আমি এটাকে বাদ দিয়ে এটা লিখতে পারি, তাহলে এসিও থাক, এটা আমার দরকার। এবার ওএসি এটার পরিবর্তে যে ওএসি এর পরিবর্তে আবার এসিও আরেকটা বসাইতে পারবো, এসিও। তাহলে দুইটা এসিও যোগ করলে হবে। তো দেখো কোণ এওডি সমান পাইছি হলো টু ইন্টু এসিও, দেখো এই কোণটা মানে এই পাশের এই কোণটা সমান এটার দ্বিগুণ। তাহলে অনুরূপভাবে আমি প্রমাণ করতে পারি বা অনুরূপভাবে আমি দেখাতে পারি, অনুরূপভাবে দেখানো যায় কোণ বিওডি মানে এই পাশের কোণটা এটার দ্বিগুণ, কোণ বিওডি সমান হচ্ছে টু ইন্টু কোণ বিসিও, বিসিও। ভালো করে খেয়াল করো, যেভাবে আমি এওডি কে এসিডি এর দ্বিগুণ দেখাইলাম, ঠিক একইভাবে বিওডি কে বিসিও এর দ্বিগুণ দেখানো যাবে। এবার আমি এই দুইটা যোগ করি, এটা যদি এক এক নং সমীকরণ দেই, এটাকে যদি দুই নং সমীকরণ দেই, তাহলে এক আর দুই যোগ করি, এক আর দুই যোগ করে পাই। দেখো এক আর দুই যোগ করলে আমরা পাইতেছি হলো এওডি প্লাস বিওডি, বাম পাশ বাম পাশের সাথে যোগ হয়, ডান পাশ ডান পাশের সাথে যোগ হয়, তাহলে two A C O plus two into B C O, এবার এওডি আর বিওডি এর যোগফল মানে কি দেখো তো, এওডি এটা আর বিওডি এটা, তার মানে পুরাটা মানে এওবি, মানে এওডি আর বিওডি যোগ করলে পুরাটা হবে, তাহলে পুরা কোণের নাম হলো এ ও বি, এ ও বি। আর এই পাশ থেকে আমি টু কমন নিলে কোণ এসিও প্লাস কোণ বিসিও পাচ্ছি। এবার এসিও আর বিসিও যোগ করলে কি হয় দেখো, এসিও এই কোণটা আর বিসিও এই কোণটা, মানে এই দুই পাশের কোণ দুইটা যোগ করলে কি পুরা কোণটা পাওয়া যায়? তাহলে পুরা কোণটার নাম হলো A C B, two into A C B. তো এইটাই আমাকে প্রমাণ করার কথা ছিল যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেটাই প্রমাণ হয়ে গেল। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।